এ কি হাল, এত সাপ্লিমেন্টস কেন আমার হাতে?
আচ্ছা, আমরা মেয়েরা একটা ভালো ফেস ওয়াশ কিনতে বা ফেস পাউডার কিনতে বা একটা ফাউন্ডেশন কিনতে অথবা যে কোনো একটা স্কিন কেয়ার প্রোডাক্ট কিনতে কত কত টাকা খরচ করি বলেন তো? আমার জানা মতো তো আমাদের অনেকে আছে একটা ফাউন্ডেশন কিনে আট হাজার টাকা দিয়ে, দশ হাজার টাকা দিয়ে, তাই না? শুধুমাত্র কেন? স্কিনটা যেন ভালো লাগে, আমাকে যেন দেখতে ভালো লাগে, রাইট? তো এরকম অনেকে আছে। আবার ছেলেদের ক্ষেত্রে অনেক আছে যে অনেক অনেক টাকা অনেক জায়গায় খরচ করবে, বাট মূল জায়গায় অনেকে আমরা টাকা কম খরচ করি, তাই না? সো ব্যাপার হচ্ছে যে আমাদের দেশে কোনো রকম মেডিসিন খাওয়া বা ওষুধ খাওয়া আমরা তখনই করি যখন কিনা আমরা অসুস্থ হই। এর আগ পর্যন্ত কিন্তু আমরা কোনো প্রোটেকশন নেই না। বাট দেশের বাইরে অনেক সময় এমন হয় যে আপনি যখন থার্টি ক্রস করে ফেলেন, তিরিশ বছর পার হয়ে গেলে আপনাকে কিছু সাপ্লিমেন্টস নিতে হয়, হ্যাঁ? কারণ কি বলেন তো, সবাই সব কিছু খায় না। পার্সোনালি আমি যেমন মাছ টাছ খুবই কম খাই, একটু ভেজিটেবল খাই, তাও রিসেন্টলি খাওয়া শিখেছি, বাট এর আগ পর্যন্ত আমি ভেজিটেবলও কম খেতাম, মাছ তো টোটালি খাই না। সো আমার শরীরে কিন্তু ওগুলোর ঘাটতি থেকে গিয়েছে, তাই না? সো এইসব ঘাটতি পূরণের জন্য আমরা কি করি জানেন? আমরা বাসায় রিসেন্টলি কিছু সাপ্লিমেন্টস নিয়ে এসেছি। ইনফ্যাক্ট আমি প্রথমে এটার কথা বলি, এটা হচ্ছে কোলাজেন। কোলাজেন আসলে আমি আজকে থেকে খাই না, আমি কোলাজেন বহু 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 বছর আগের থেকে খাই। ইনফ্যাক্ট তিন চার বছর হয়ে চার বছর হয়ে গেছে। তবে হ্যাঁ, মাঝখানে আমি গ্যাপ দিই, লাইক ধরেন সাত আট মাস খাই, আবার মাঝখানে তিন চার মাসের জন্য গ্যাপ দেই, এভাবে। তো এবার হচ্ছে আমি মেরিন কোলাজেনটা নিয়েছি। কোলাজেন সম্পর্কে হচ্ছে আপনারা ইউটিউবে সার্চ দিলে, গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। যার যেভাবে ভালো লাগে সেভাবে সেই অনুযায়ী খাবেন, because collagen হচ্ছে অনেক ধরনের আছে। কিছু কিছু আসে ফিশ থেকে, কিছু আসে হচ্ছে পশু পাখি থেকে, পাখি থেকে না, ইনফ্যাক্ট পশু থেকে, হ্যাঁ। আবার কিছু আসে হচ্ছে একদম সমুদ্রের নিচে উদ্ভিজ্জ যে আছে সেগুলো থেকে। বাট আমার হচ্ছে আবার গরুর মাংসে যেহেতু একটা অ্যালার্জি, সো আমি কোনো পশু থেকে আসে এমন কোলাজেন নেইনি, আমি নিয়েছি মেরিন। এটা হচ্ছে একদম মাছ থেকে আসে, হ্যাঁ। এটার মূল ইয়ে হচ্ছে tilapia fish and cat fish, ঠিক আছে? ওই দুইটা ফিশ থেকে এই কোলাজেনটা তৈরি করা হয়েছে। তো যেহেতু আমি অলরেডি থার্টি ক্রস করে ফেলেছি, সো আমার শরীরে ধীরে ধীরে কোলাজেন কমে যাচ্ছে, ইনফ্যাক্ট সবারই কমে যায়। সো আপনারা এই কোলাজেনটা রাখতে পারেন, হ্যাঁ। তারপরে আমি দেখাচ্ছি, আমি হচ্ছি রিসেন্টলি বিশ দিনের মতো হলো আমি ভিটামিন ডি থ্রি নিচ্ছি, হ্যাঁ। ভিটামিন ডি থ্রি নিচ্ছি এই কারণে because আমার রোদে যাওয়া খুব কম হয়। এতে হয় কি, যেহেতু রোদ্রে যাওয়া কম হয়, অনেক সময় আপনারা খেয়াল করে দেখবেন বাংলাদেশে অধিকাংশ মানুষের কিন্তু ভিটামিন ডির প্রবলেম আছে, রাইট? সো এই জন্য কি করতে পারেন, যাদের ভিটামিন ডির প্রবলেম, অনেকেই দেখবেন ডাক্তারের কাছে যাওয়ার পর ওষুধ দিবে, পঞ্চাশ হাজার এমজি দিবে, ষাট হাজার এমজি দিবে। বাট আমরা যারা খুব একটা প্রবলেম, হালকা প্রবলেম হচ্ছে, তাহলে আমরা কি করবো, এক হাজার এমজিটা নিব। ভুলেও পঞ্চাশ হাজার এমজি বা ষাট হাজার বা এক লাখ এমজি নিতে যাবেন না ডাক্তারের পরামর্শ ছাড়া, হ্যাঁ। এক হাজার এমজিটা নিতে পারেন, এটা কোয়াইট নর্মাল। আর এটা সম্পর্কে আমার কাছ থেকে না জেনে গুগলে জেনে নেবেন বা চ্যাট জিপিটি থেকে জেনে নেবেন, আপনাদের ইচ্ছা। তবে এগুলো ইউজ করা ভালো, এগুলো খাওয়া ভালো। এটা খাওয়ার পর থেকে আমার হাড়গোড়ের ব্যথা কমে যাচ্ছে মাশাআল্লাহ। আর ভিটামিন ডি শুধু এতটুকুই না যে হাড়গোড়ের প্রবলেম হয়, ভিটামিন ডি কম হলে কিন্তু অ্যাংজাইটি বেড়ে যায়। হ্যাঁ, আমাদের মেয়েদের অনেক সময় ডিপ্রেশন হয়ে যায় না, অনেকে অনেক মেয়ে ডিপ্রেস থাকে, অলওয়েজ সারাক্ষণ ডিপ্রেস থাকে, তাদের আমি বলবো যে ভিটামিন ডিটা নিতে পারেন। হ্যাঁ, তবে অবশ্যই আমার কথা অনুযায়ী না, নিজের শারীরিক যে কোনো প্রবলেম দরকার হলে ডক্টরের সাথে কথা বলুন, তারপর নেন। আর ভিটামিন ডি থ্রিটা খাওয়া কোনো ক্ষতিকর না যদি আপনি পারফেক্ট মানে একদম ইয়ে অনুযায়ী চলেন, লাইক এক হাজার বা পাঁচশো এভাবে নেন, খুব বেশি এমজি নিতে যাবেন না, বেশি এমজি নিলে সেটা আপনার দায়িত্ব এবং ডক্টরকে জিজ্ঞেস করবেন। হ্যাঁ, জিঙ্ক আছে এখানে একটা, এই জিঙ্কটা হচ্ছে মূলত আপনার শরীরে ইনফ্ল্যামেশন দূর করার জন্য। হ্যাঁ, আমার ফেসে অনেক অ্যাকনে, এটা অনেকেরই হয়ে থাকে, খুবই খুবই স্বাভাবিক ব্যাপার। আর আমার যেহেতু অনেক অ্যালার্জি আছে, আমার চিংড়ি মাছে অ্যালার্জি আছে, তারপর হচ্ছে গরুর মাংসে অ্যালার্জি আছে, আমার ফেভারিট ফেভারিট সব খাওয়াতে। তো জিঙ্কটা হচ্ছে আপনার অ্যাকনেও কমাবে, স্কিনটাকে সুন্দর করবে এবং হচ্ছে কি বলেন তো আপনার ইনফ্লেমেশন দূর করবে। আর হ্যাঁ, আরও একটা ইম্পর্টেন্ট কথা, এগুলো কিন্তু কোনোটাই ফর্সা করার মতো, মানে লাইক দুই তিন শেডে ফর্সা করে ফেলার মতো বা এক সপ্তাহে দশ কেজি ওজন কমিয়ে ফেলার কোনো প্রোডাক্ট না। ওকে, ফিশ অয়েলটা আমরা নিচ্ছি, ওকে, এটাও খুবই ভালো। অ্যান্ড হচ্ছে এটা আমার বাড়ির পুরুষদের জন্য। ইনফ্যাক্ট এখানে যতগুলো প্রোডাক্ট দেখছেন এটা শুধু আমার একার না, হ্যাঁ, এখানে আমরা বাসার সবাই খাই, লাইক এটা আমি খাই, হুম, তারপর এই ডি থ্রিটাও আমি খাই, তারপর হচ্ছে এই এইটা এটাও আমি খাই। ওকে, এটা হচ্ছে রবিন খায়, জিঙ্ক যেটা সেটা রবিন খায়, because এটা আমি অ্যাকচুয়ালি আমার জন্য নিয়েছিলাম, বাট এখানে পাম্পকিন সিড থাকাতে পাম্পকিন সিডে আমার আবার একটু অ্যালার্জি আছে। আমার দেখা যায় পাম্পকিন সিডের যে কোনো কিছু খেলে আমার হাত পায়ে একটু ব্যথা করে, হ্যাঁ, লাইক হাত পায়ে না ঠিক মাংসে, মাংস পেশিতে ব্যথা করে। সো that's why আমি এটা বাদ দিয়ে দিয়েছি, এটা আমি অ্যাকচুয়ালি খাই না, এটা মূলত রবিন খায়, ও ভালো ইয়ে পাচ্ছে। এই ফিশ অয়েলটা রাতুল খায়, এবং এই যে এই মাল্টিভিটামিন যেটা সেটাও রাতুল খায়, হ্যাঁ, because ও যেহেতু জিম করে সো ওর কিন্তু অনেক সাপ্লিমেন্টস লাগে। ওকে, তো এখন আপনারা অনেকে আজ করতে পারেন যে এই জিঙ্কের অল্টারনেটিভ আমি কি খাচ্ছি। আমি বাংলাদেশি একটা ব্র্যান্ড খাচ্ছি জেডেক্স, এটা হচ্ছে কিসের বলেন তো, বেক্সিমকো। হ্যাঁ, এটার প্রাইস অ্যাকচুয়ালি খুবই কম, হ্যাঁ, লাইক এটা যেখানে নিয়েছে আমার কাছ থেকে অ্যারাউন্ড আড়াই হাজার টাকার মতো, বাট এটা দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা, কি ইন্টারেস্টিং তাই না? বাট এটা খেয়ে আমার ভালো হচ্ছে because of আমি যখন চ্যাট জিপিটিকে আস করেছি বা গুগলে আস করেছি তখন কিন্তু বারবার এই দুইটা কম্বিনেশন আমাকে দেখানো হয়েছে, লাইক ডি থ্রির সঙ্গে যদি আমি জিঙ্ক খাই তাহলে ফলাফলটা ভালো আসবে। হ্যাঁ, তো বলেন তো আমি কি কি খাচ্ছি? আমি খাচ্ছি হচ্ছে marine collagen, vitamin D three and Zedex, এই তিনটা আমি খাচ্ছি। আর এটা আমার কাছে খুবই পুরনো, এটা আমি সবসময় খাই আমার হেয়ারের জন্য, আমার নেলসের জন্য। মাঝে মাঝে দেখবেন নেলস ভেঙে যায়, হ্যাঁ, আমার নেলস তো একদম যাচ্ছে তাচ্ছে, আমি নেল পলিশ দিই, উঠাই উঠাই না, মানে যেমন তেমন ইচ্ছা আর কি। ওকে, আসলে আমি কখনো পার্লারে গিয়ে তেমন যত্ন নেই না, আমি যতটুকু যত্ন আমার ঘরে নেই, যতটুকু আমি বুঝে বুঝে করি ততটুকু। তো কোলাজেনটা খাচ্ছি আমি সেগুলোর কারণে, আর এই দুইটা খাচ্ছি রিসেন্ট ডেট, এটা খুব বেশি হয়নি, পনেরো বিশ দিন হয়েছে। তো জিঙ্কটাও খাওয়া হয় আমাদের বাসায়। তো আমি বলবো কি যে আপনারা অনেক টাকা আসলে উপরের দিক থেকে লাইক বাহ্যিক সৌন্দর্যের জন্য নষ্ট করেন, মাঝে মাঝে ভিতর থেকে আমাদেরকে একটু কেয়ারফুল হওয়া উচিত, তাই না? ভিতর থেকে সব কিছু যেন ঠিক থাকে, সুন্দর থাকে, সেভাবেও কেয়ারফুল হওয়া উচিত। তো আমার মনে হয় যে এইখানে যে আমি টাকা স্পেন্ড করেছি এটা ওয়ার্থ it, because of এটা তো আমি অলওয়েজ খাই, এটার কথা আমি নাই বলি, এটার এটার অনেক ফলাফল আমি পেয়েছি, আগেও পেয়েছি। হ্যাঁ, তো ওই যে আমরা আমাদের এই থটটা থেকে আসলে বের হয়ে আসতে হবে যে তিরিশ হলেই, সরি না তিরিশ হলে না অ্যাকচুয়ালি মানে অসুস্থ হলেই কোনো একটা মেডিসিন খেতে হবে। এগুলোর খুবই ডোজ কম, খুবই ডোজ কম, এগুলো আপনি নিতে পারেন। আর এখানে দেখেন তিরিশ এমজি আছে, জিঙ্ক হচ্ছে তিরিশ এমজি রেগুলার নেওয়া, মানে প্রতিদিন একজন মানুষের নেওয়ার জন্য খুবই নর্মাল একটা ব্যাপার। এর বেশি হলে ডক্টরের সাথে কথা বলবেন। হ্যাঁ, এটাও কিন্তু, এটা কত আছে বলেন তো, বিশ এমজি। ইনফ্যাক্ট এখানে পাম্পকিন সিড আরও অন্যান্য জিনিস দেওয়াতে কিন্তু এটা তিরিশ এমজি হয়ে গেছে, বাট এখানে অ্যাকচুয়াল জিঙ্ক আছে বিশ এমজি। সো আমি এই যে টোয়েন্টি এমজিটাই খাচ্ছি। এগুলো ভেরি নর্মাল, ভেরি নর্মাল। রাতুল তো এটা খাচ্ছে মাল্টিভিটামিন, অ্যান্ড এগুলো খাওয়ার পর কারো কারো প্রবলেম হতে পারে। তো দ্যাটস আমি বলবো যে আপনারা ডক্টরের সাথে দরকার হলে কথা বলে নেবেন। আর সবচেয়ে ইজি ব্যাপার হচ্ছে যে কোনো জিনিস জানতে হলে এখন আপনার হাতের মুঠোয় সব কিছু আছে। গুগল করেন, ইউটিউব দেখেন, চ্যাট জিপিটিকে আস্ক করেন, আরও কত কত জায়গা আছে এরকম করে আমাদের বের করে নেওয়া, তাই না? তবুও আমি বলবো যে যেভাবে হোক নিজের শরীরের ভিতর থেকে যত্ন নেন। হ্যাঁ, ভিতর থেকে যত্ন নেওয়াটা অনেক ইম্পর্টেন্ট। মুখে কত কিছু লাগাই, কত কিছু দেই, কত কিছু এ করি, তারপর ভিতর থেকে একটা ইয়ে না নিলে না, মানে কেয়ার না নিলে না হয় না, ঠিক আছে? তো যাই হোক, আপনারা যারা চাচ্ছেন এগুলো নিতে, নিতে পারেন, কোনো সমস্যা নেই, আমার মতে কোনো সমস্যা নেই। তবে কিছু কিছু প্রবলেম ফেস করতে পারবেন পারেন, যেমন এটার মধ্যে পাম্পকিন সিড দেওয়াতে আমার প্রবলেম হয়েছিল। সো আপনার কিসে অ্যালার্জি সেটা আপনাকে দেখে নিতে হবে, সেটা কোনো ডক্টর না দেখে বলতে পারবে না টেস্ট ছাড়া, এবং আমিও বলতে পারবো না, তাই না? সো এই জিনিসগুলোর ব্যাপারে মাথা মানে ব্রেনটাকে খুলবেন, হ্যাঁ, জানতে চাবেন, শুধুই জানতে চাবেন, শুধুই আস্ক করবেন। দরকার হলে আপনি আপনার ডক্টরকে আস্ক করেন, আপনি মানে যেখানে ইচ্ছা আপনি আস্ক করেন, আস্ক করে করে প্রশ্ন করে করে উত্তর বের করার চেষ্টা করেন এবং নিজের যত্ন ধীরে ধীরে নিজে নেওয়ার চেষ্টা করেন। আমি অনেক জায়গায় টাকা নষ্ট করি নষ্ট করি হ্যাঁ, বাট এই জায়গায় আমার মনে হয় না আমি টাকা নষ্ট করি। আমি এটা হয়তোবা এগুলো এক দুই মাসের রেজাল্ট পাওয়া যায় না, এবং সবগুলোতে লেখা আছে, বা আমি যেখানেই জানতে চেয়েছি ওইসব জায়গাতেও বলা আছে যে এগুলো না হুট করে কখনো পরিবর্তন আনে না, এইসব পরিবর্তন আনতেও আপনার চার পাঁচ মাস, মিনিমাম চার মাস আপনাকে দিতে হবে। সো যদি কেউ কোনো প্রবলেম ফেস করে থাকেন এই ধরনের কিছু সাপ্লিমেন্টস নিতে পারেন, it's safe. আর তারপরও সন্দেহ থাকলে ডক্টরের সাথে কথা বলে নেবেন, যে কোনো জায়গায় আস্ক করে নেবেন। তবে দুই একটা সাপ্লিমেন্টস নিতে পারেন, তিরিশের পর আপনি নিতে পারেন, এটা খারাপ না, ওকে? Because আলহামদুলিল্লাহ আমরা আমাদের বাসায় সবাই একটা দুইটা সাপ্লিমেন্টস খেয়ে থাকি, সবসময় খেয়ে থাকি টুকটাক, এমন না যে ভরে ভরে খাই বা একবারে আট দশটা খাই, খাই এটা নিজেদের সুস্থ রাখার জন্য। তো সবাই ভালো থাকবেন, ওকে? আল্লাহ হাফেজ।